Hey everyone, good evening. এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা আর আমি আর বাবা বেরিয়ে পড়েছি একটু বাজারে। বাজারে বলতে সেরকম কিছুই নয়, বাবার সঙ্গে বেরিয়েছি একটুখানি ওষুধ কিনতে। বাবা মায়ের তো সুগার প্রেশারের ওষুধ লাগে, আপনারা সবাই জানেন। এর আগের ব্লগেও আপনাদেরকে অনেকবার দেখিয়েছি যে বাবা মায়ের প্রচুর ওষুধ লাগে। তো সেই জন্য কি করব, কালকে তো এমনিতেই আমাকে চলে যেতে হবে আমার ডিউটি প্লেসে। তো আজকে ভাবলাম বাবা যখন যাচ্ছে বাবার সঙ্গে একটুখানি ঘুরেই আসি। বাবার সঙ্গে আসলে না বাবাকে একা ছাড়তে পারি না, কারণ কেউ না কেউ বাবার সঙ্গে আমরা যাই। বাবা স্ট্রোক হওয়ার পর থেকে বাবা একটু সুস্থ হয়ে গেছে অবশ্যই, কিন্তু একা বাবাকে ছাড়াটা একটুখানি টাফ আমাদের পক্ষে। তো যাই হোক, একা একা কেন বাবা যাবে, বাবার সঙ্গে চলে এলাম ওষুধ দোকানে। এই ওষুধ দোকানটাতে আমাদের সব সময় ওষুধ নেওয়া হয় বাবা মায়ের, আর ওষুধগুলো ভালোও দেয়। তবে এক এক সময় হয় কি যে অনেক ওষুধই থাকে না, তখন আবার আমাদেরকে অন্য ওষুধ দোকানে যেতে হয়। তো যাই হোক, চলে এসেছি ওষুধ দোকানে। বিচিত্রারও শরীরটা ভালো নয়, ওরও ওষুধ দু একটা নেওয়ার ছিল। তো যখন ওষুধ দোকানে আমরা এলাম, জিজ্ঞেস করলাম বিচিত্রার ওষুধের ব্যাপারে, তো তখন বললো ওই দোকানে ওষুধ নেই। তো যাই হোক, আবার ওখান থেকে আমি গেলাম অন্য একটা ওষুধ দোকানে ওষুধ নিতে, আর বাবা এই দোকান থেকে আরও ওই ওষুধগুলো নিয়ে নিল। তো প্রায় হাজার তিন চারেক টাকার মতন ওষুধ কিনে আমরা চলে এলাম বাইরের দিকে। ওষুধগুলো নেওয়ার সময় না আমার খালি মনে হচ্ছিলো সেই বাবার স্ট্রোক হওয়ার কথা। তখন এসেছিলাম বাবার সঙ্গে ওষুধ কিনতে, তারপর মাঝে আর আসা হয়নি, সোনামণিই আসে কম বেশি। ওই দেখুন বাবা বেরিয়ে চলে আসছিল, কি একটা মনে হতেই বাবা আবার চলে গেল ভেতরে। তারপর উঁকি দিয়ে দেখছি যে বাবা ওয়েট করছে। বাড়িতে নতুন ওয়েট মেশিন কেনা আছে, সেখানে ওয়েট না করে এখানে ওয়েট করছে, কি বলবো বলুন। তারপরে বেরিয়ে সামনেই দেখছি না একটা বিরিয়ানি আর মোমোর দোকান। অনেক দিন হলো খাইনি বিরিয়ানি, সেই যে লাস্ট এখান থেকে প্রায় দু মাস আগে একবার বিরিয়ানি হয়েছিল, খেয়েছিলাম বাড়িতে, তারপর আর একদমই খাওয়া হয়নি। মনে মনে ভাবছি বাড়িতে যাই, কালকে তো চলে যাব, তো আজকে গিয়ে বোনকে বলবো একটুখানি বিরিয়ানি বানানোর জন্য। তারপর টোটোতে করে চলে যাচ্ছি বাড়ি। আমার কয়েকটা আধার কার্ডের জেরক্সের দরকার ছিল, তাই ভাবলাম এসছি যখন ওইগুলো জেরক্স করে নিয়ে চলেই যাই। তারপর সন্ধেবেলায় ফিরে আমরা বসে গেছি তিনজনে মিলে রূপচর্চা করতে। আমি, বিচিত্রা, সোনামণি তিনজনে মিলে বসলাম সন্ধ্যাবেলায় একটু দই, বেসন, লেবুর রস এইসব দিয়ে একটু মুখটাতে ভাবলাম মুখটা পরিষ্কার করে নিই। অনেক দিন হলো এইসব করা হয় না, আমি তো বাড়ির বাইরেই থাকি, তো এইসব করা হয়ে ওঠে না। বিচিত্রা বললো দিদিভাই করে নাও, আমিও যখন করছি কেন বেকার বসে থাকবে, তো করে নাও। ওদিকে কিন্তু সোনামণি বিরিয়ানির প্রিপারেশানও করে রেখেছে। আমি এসেই বলেছিলাম, সোনামণি দেখ আজকে দেখেছিলাম বিরিয়ানি রাস্তায়, তো চল না একটুখানি বিরিয়ানি বানানা। ও বললো ঠিক আছে তুই বস, আমি রেডি করে দিচ্ছি। তারপরে শুরু হয়ে গেল। তারপর রান্নাঘরে এসে দেখি সোনামণি অলরেডি রান্না বসিয়েই দিয়েছে। মাংসটা তৈরি হচ্ছে, বড় বড় লেগ পিস দেখেছেন? বিরিয়ানি মানেই লেগ পিস না হলে ঠিক মানায় না, তাই না? তো সুন্দরভাবে মাংসের গন্ধটা উঠছে, এত ভালো লাগছে যে কি বলবো। তারপর ওদিকে ভাতও বসিয়ে দিয়েছে, দেখি কি কি করছে।
ফাইনালি তাহলে সোনামণি আমাদের বিরিয়ানি হচ্ছে।
হুম।
আমি আজকে বিকাল থেকে মনে মনে ভাবছিলাম যে রাস্তায় আসার সময় না মানে বিরিয়ানি দোকান দেখলাম, তখনই মনে হচ্ছিলো যে আজকে বেশ বিরিয়ানি খেলে ভালো হতো। তারপরে তো এদিকে তুই অলরেডি প্রিপারেশান শুরু করে দিয়েছিস। ভাত হচ্ছে বিরিয়ানির, আর এদিকে হচ্ছে মাংস। আহা, মাংসটা দেখে যা টেস্টি লাগছে, বিরিয়ানিটা দারুণ খেতে হবে বল সোনামণি। আর এদিকে সমস্ত মাংসের আলু বেরেস্তা এটাও রেডি, শুধু এবার হতে বাকি, তাই না?
আজকে যে বিরিয়ানিটা বানানো হচ্ছে তাতে আমি কিন্তু একদমই হাত লাগাইনি, পুরোটা সোনামণি বানাচ্ছে। কি দারুণ কালার দেখতে হয়েছে দেখুন। রান্নাঘরে আমাদের যদিও একটু লাইট কম, তাও ভালোই লাগছে দেখতে। তারপর ফাইনালি নিয়ে চলে এসেছি একদম খাওয়ার ঘরে। আর মাকে দেখেছেন বিরিয়ানিটা এদিক ওদিক করছে, আর তার কালারটা অসাধারণ কালার হয়েছে, আর গন্ধ উঠেছে, মানে পুরো মনে হবে যেন আমি একদম আরসালানের বিরিয়ানি খাচ্ছি, যেটা আমার একদমই ফেভারিট। তো তারপরে সবাই মিলে একদম প্লেট সাজিয়ে বসে গেছি খেতে, আমি, বিচিত্রা, মা, বাবা। তো যাই হোক, দারুণ রান্না হয়েছিল, সাথে ছিল সুন্দর করে শসা আর পেঁয়াজের স্যালাড। বহুদিন বাদে খাচ্ছি। মাকে একটু বললাম, মা আমার জন্য কিন্তু একটু টিফিন বক্সে করে রাখবে, আমি পরের দিন কিন্তু ডিউটিতে নিয়ে যাব। তো মা সবার আগে আমার জন্য দু পিস মাংস একটু বেশি করে বিরিয়ানি রেখে দিল, পরের দিন নিয়ে যাব বলে। বিচিত্রার খুব একটা মনে হচ্ছে নুনটা মনে হচ্ছে একটু বেশিই লেগেছিলো, তো যাই হোক ওরও খুব একটা খারাপ লাগেনি। তারপরে গরম গরম কারি দিয়ে বসে গেছি সবাই মিলে খেতে, দারুণ খেতে হয়েছে। আপনারাও কিন্তু বিরিয়ানি কেমন ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের এই ছোট্ট ব্লগটা আপনাদের কেমন লাগলো? আশা করছি আপনাদের সবার ভালো লেগেছে। আর এই যে বাবা, বাবা তো একদম চুপচাপ বসে খেয়ে যাচ্ছে। যাই হোক, আবার দেখা হবে আপনাদের সঙ্গে পরবর্তী কোনো একটা ভিডিওতে, কারণ আমি তো চলে যাব আবার হাওড়াতে নিজের ডিউটি প্লেসে। তো ওখানে গিয়ে ছোট্ট ছোট্ট ব্লগ আবার আপনাদের সঙ্গে শেয়ার করব। ওখানে আমার যেসব বন্ধুরা রয়েছে, ওখানে যেসব আমার কাজের জায়গা রয়েছে, সবটা তো আর কভার করতে পারবো না, তবে কিছু কিছু জায়গা আপনাদেরকে নিশ্চয়ই দেখাবো। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তাই কিন্তু সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট করে অবশ্যই আমার পাশে থাকবেন, যাতে নতুন নতুন ভিডিও দেওয়ার উৎসাহ জাগে। তো সবার সঙ্গে দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। টাটা!